জীবনে সফলতা লাভের জন্য অনেক নীতি রয়েছে। এগুলোর মধ্যে আমার কাছে 5টি নীতি সবচেয়ে জরুরি মনে হয়। এগুলো তুলে ধরা হলো। ১. লক্ষ্য নির্ধারণ। আপনি জীবনে কি চান সেটা নির্ধারণ করে লিখে রাখুন। প্রতিদিন কমপক্ষে 3 বার সেটা মাথায় আনুন। স্বল্পমেয়াদী ও দীর্ঘমেয়াদী লক্ষ্য আলাদা করুন এবং সেগুলো অর্জনের পরিকল্পনা তৈরি করুন। ২. সময় ব্যবস্থাপনা। প্রতিদিনের কাজের একটি শিডিউল তৈরি করুন। সময়কে সঠিকভাবে কাজে লাগান। সময় নষ্ট হয় এমন কাজ থেকে দূরে থাকুন। ৩. শেখার মানসিকতা। প্রতিদিন নতুন কিছু শেখার চেষ্টা করুন। বই পড়া, দক্ষতা অর্জন, অভিজ্ঞ মানুষের কাছ থেকে শেখা সবই আপনাকে উন্নত করবে। ৪. শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতা। কোনো কাজ শুরু করেই থেমে যাওয়া নয়। নিয়মিত প্রচেষ্টা এবং আবারও প্রচেষ্টা ও ধৈর্য সফলতার আসল চাবিকাঠি। ৫. ইতিবাচক মনোভাব। সমস্যা নয়, সমাধান ভাবুন। ব্যর্থতাকে শিক্ষা হিসেবে গ্রহণ করুন এবং নিজের উপর বিশ্বাস রাখুন।